নাম কি? আসিনপুর। আচ্ছা, আপনি এই শামীমের বাসায় কেন আসছেন?
তার সাথে দীর্ঘ এক বছর যাবত আমার প্রেমের সম্পর্ক।
কি করেন আপনি? একটু মুখটা একটু খুলেন, ওনাটা একটু পিছনে দেন।
জি, আপনি কি করেন?
স্টুডেন্ট,
স্টুডেন্ট। কোথায় লেখাপড়া করেন আপনি?
city college, city college Rajshahi city.
কোথায়? City college রাজশাহীতে। আচ্ছা, আপনি শামীমের বাসায় কেন আসছেন?
তার সাথে আমার প্রেমের সম্পর্ক। সে দীর্ঘ এক বছর যাবত আমার সাথে চলাফেরা করে, আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেয় এবং সব শেষে এখন আসে আমাকে তার
কতদিন?
খাও খাও খাও।
বাসায় আসতে বলে বলে সে তার বাসা থেকে চলে যায়।
আরে ছবি তুলে ছেড়ে দাও তো।
গিয়ে তার ফ্যামিলি তার ফ্যামিলি সবাই আমাকে অনেক মারধর করে। তারপরে আমি দীর্ঘ সতেরো থেকে একুশ তারিখ পর্যন্ত মেডিকেলে ভর্তি ছিলাম। তার বাসায় আমাকে উঠায় না কোনোভাবেই না। তারপরে আমি আজকে এখানে আসছি, আবার তার বাসায় আসছি। সে আবার তার বন্ধুর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে, আবার আসতে বলে।
জি
এখন আসছি, আসি যখন আমি তার বাসায় যাওয়ার পথে তার তার মা, বাবা, ভাই আমাকে ধরে টানা হিচড়া করতে করতে এখানে এনে ফেলাই দেয় এবং আমার কাছে ফোন ছিল, আমার যাবতীয় যা যা ছিল তারা নিয়ে নিয়েছে, আমার কাছে কিছুই নাই।
জি। আপনার কাছে ব্যাগ বা ফোন ছিল?
হ্যাঁ,
এগুলো নাই আপনার কাছে?
না, আর বড় ভাই আমার কাঁধের উপর পা দিয়ে টানা হিচড়া করে নিয়ে গেছে।
কে নিয়েছে এগুলো? মানে শামীমের বড় ভাই, ওনার নাম কি?
হ্যাঁ, সেলিম।
সেলিম রেজা।
আপনার কাছে টাকা পয়সা ছিল কি?
হ্যাঁ, আমার ফোনের মধ্যে টাকা আছে
কত টাকা?
কত টাকা আছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা আছে। আচ্ছা, এই যে মারধরের কথা বললেন, এর আগে কি আপনি এখানে আসছেন?
হ্যাঁ, এর আগে আমি আসছি সতেরো তারিখ।
কবে আসছেন? সতেরো তারিখ। আচ্ছা, আসার পর কি হলো এখানে?
এখানে আসার পর যখন আমি তার বাসায় ঢুকতে যাই তখন তার বাবা, মা, তার ভাই, তার বোন আমাকে প্রচন্ড পরিমাণ মারধর করে। মারধর করার পরে এক পর্যায়ে তারা আমাকে জোরপূর্বক গাড়িতে উঠে পাঠিয়ে দেয়। সেখান থেকে আমি সতেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত মেডিকেলে ভর্তি ছিলাম, বাগমারা মেডিকেলে।
জি।
তার প্রভু আমার কাছে আসে।
আচ্ছা, আজকে কি কোনো মারধর করেছে আপনাকে?
হ্যাঁ, আজকে মারধর করছে বলতে আমি যখন ঢুকতে গেছি ওখানে তার বাবা, তার মা, তার ভাই সবাই আমাকে মানে ধাক্কা ধাক্কি করে এই পর্যন্ত আমি এখানে ফেলাই দেওয়ার পর আমার কাঁধের উপর পা দিয়ে আমার ফোন নিয়ে চলে গেছে, টানা হিচড়া করে প্রচন্ড পরিমাণে।
হ্যাঁ। আচ্ছা, এখন আপনার মানে সিদ্ধান্ত কি?
এখন আমার একটা সিদ্ধান্ত যে যেই ছেলের জন্য এত কিছু, যে আমার সাথে দীর্ঘ এক বছর যাবত প্রেমের সম্পর্ক করছে, বাস আমাকে ইউজ করছে, ইউজ করার পর সে এখন আমাকে কেন ছেড়ে দিতে যাচ্ছে বা কেন ছেড়ে দিবে?
জি,
আমি এখন শুধুমাত্র তাকেই চাই, এছাড়া আমার অন্য কিচ্ছু চাওয়ার নাই। সে আমার সাথে সম্পর্ক করছে, সে আমাকে ইউজ করবে, সে আমাকে নিয়ে গোটা পৃথিবী ঘুরে বেড়াবে, তারপর এসে বলবে যে না তার আমাকে ভালো লাগতেছে না বা তার ফ্যামিলি প্রবলেম দেখাবে, এটা আমি মানতে পারবো না। এবং সে নিজে তার বাসায় ডাকছে যে আমার বাবা মা মানতেছে না, তুমি আসো, তাহলে কোনো না কোনো একটা সমস্যার সমাধানে আসবে। তারপর এগুলো তো করার কোনো প্রয়োজন হয় না।
ঠিক আছে। আপনাদের কিছু প্রশ্ন থাকলে
ও,
বাবা, বাবার নাম কি বললেন?
জালাল উদ্দিন তাই বললো না?
জালাল উদ্দিন। বাবা, তোমার ভাই আছে?
হ্যাঁ, জালালউদ্দিন, জালালউদ্দিন।